আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো সকালবেলা চা দিতে আমার শ্বশুরকে। এখনও চা খাওয়া হয়নি। অনেক ভোরবেলাতেই আমার শ্বশুর উঠেছে এবং আমিও উঠেছি। আমি মেডিসিনটা সকালে খেয়ে নিয়েছি। আমারও কেমন যেন খিদা লেগেছে, ঘুম থেকে উঠে সোজা মেডিসিনটা খেয়ে নিয়েছি। মানে ওঠা উঠতে দেরি করিনি বললেই চলে। হাত মুখ ধুয়ে অমনি মেডিসিনটা খেয়ে নিয়েছি যাতে একটু সকালবেলা কিছু খেতে পারি। আর সকালবেলা মেডিসিনটা না খেলে দেখা যায় যে চোখের সামনে খানা থাকলেও খেতে পারি না। আর খালি পেটের ওষুধ, সেটা তো খালি পেটেই খেতে হবে, যার জন্য খালি পেটে খাওয়ার পরে প্রায় আধা ঘন্টা দশ চল্লিশ মিনিটের মতো না খেয়ে থাকতে হয়। আর এদিকে খিদা লেগে আমার অবস্থা কাহিল হয়ে যায়। তো এই তো ছেলে উঠে পড়েছে, দাদা নাতি একসাথে খাচ্ছে। এদিকে আমি মানে উঠোন বাড়িঘর কোনো কিছুই ঝাড়ু দেওয়া হয়নি, থালা বাসন কোনো কিছুই ধুইনি, কারণ দাদা নাতির খিদা লেগেছে। ভাবলাম যে ওরা যখন উঠেই গেছে একসাথে তাহলে ওদেরকে চা দিয়ে সকালের কিছু কাজ থেকে একটু রক্ষা পাই। কারণ সকালবেলাতে নিবিড় আর ওর দাদুর পিছনে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় লেগে যায় ওদের ওদের চা বিস্কুট এটা সেটা খেতে। চা খাওয়ার পরে নিবিড় তো মুখ দিয়ে একদম সারা ঘা বিস্কিট টিস্কিট দিয়ে একদম জড়িয়ে ফেলবে, সেগুলো ধুয়ে মুয়ে আমার অনেকটা লেট হয়ে যায়। তো এখন বাজে ছটা পঞ্চাশ, সাতটা বেজে যাবে যাবে। এদিকে রান্নার কোনো কিছুই করিনি, কি রান্না করব সেটাই মনে মনে ভাবছি যে কি রান্না করা যায়। তো আজকে রান্না করব বড় মাছ। গতকালকে আমার শ্বশুর একদম টাটকা কি মাছ ওটা, ট্যাংরা মাছ নিয়ে আসছিল। আমার শ্বশুরও দেখছি যে আমার শ্বশুর আনার পরে নিবিড়ের আব্বু আবার একই মাছ নিয়ে আসছে, বড় একটা জাপানি রুই নিয়ে আসছে আর একদম টাটকা নদীর ট্যাংরা মাছ নিয়ে আসছে। তো সেগুলো কুটে মুটে রেখে দিয়েছিলাম, বড় মাছটা আজকে রান্না করব। বড় মাছ ফ্রিজে বেশি দিন রেখে দিলে না কেমন যেন আমার কাছে লাগে, যার জন্য আমি বেশিরভাগ বড় মাছটাই সবার আগে খেয়ে ফেলি। এই তো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল।
আর সোম গতকালকের ভিডিওতে বোধহয় আপনাদের বলেছিলাম যে আমাদের সোমবার বোধহয় কালকেই তো পানির ট্যাঙ্ক বসাতে আসবে, তারপর ট্যাপ সব কিছু সেটিং মেটিং করে করে দিয়ে যাবে, পাইপ টাইপ সব এনে রেখে দিয়েছে, তো আসবে। আমার শ্বশুর তো গত কালকেই চলে গিয়েছিল শহরের বাড়িতে, এখনও আসেনি, তো আসবে হয়তো কালকেই চলে আসবে। তাই তো এদিকে আমার মোটামুটি টিউবওয়েল পাড়টা সুন্দর করে একদম একটু ধুয়ে নিই, কারণ মানে বাসি পানি টানি সব কিছু পরে তো না ধুয়ে দিলে দেখা যায় যে মুরগি এটা সেটা এসে একদম নোংরা করে ফেলে, যার জন্য একটু সব কিছু ধুয়ে নেওয়ার পরে না ধুয়ে দিলে আর এই টিউবওয়েল পাড়টা আরও নোংরা করে ফেলে। আর টিউবওয়েল পাড়টা পুরো শ্যাওলা পড়ে আছে, এখন ঈদের আগেই পরিষ্কার করে নিব। হাজারো কাজ বেঁধে আছে, মানে অনেক দিন ধরে ছিলাম না, আর ওইভাবে ঘরের শোকেসের সব কিছু থালা বাসন আছে সেগুলো একদম ধুলে পড়ে আছে। ভাবছি যে একদিন একটা লোক নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। আর এদিকে তো লোক পাওয়াই যাচ্ছে না, এটাই হচ্ছে সব থেকে বেশি সমস্যা। একদিন যে একটু কাজ একটু বেশি করে করে নেব, এদিকে আমি হাঁপিয়ে উঠি, কাজ করতে করতে অবস্থা কাহিল হয়ে যায়। এদিকে রান্নাঘরটা মোটামুটি আসার পরে আমি পরিষ্কার করে নিয়েছি, গাছের কিছু আম পেড়ে রেখে দিয়েছি, আচার করব। কিন্তু কেমন যেন শরীরটা ভালো না, ওইভাবে আচার করতে ইচ্ছে করছে না। আচার করতে প্রায় অনেকটা সময় লেগে যায়, আচারের মশলাটা ওইভাবে করিনি। তো ভাবছি যে আজ রাত্রেবেলা মশলা করে রাখলে কালকে সুন্দর করে আচারটা বানিয়ে নেব। তো এই তো ওরা সকালবেলা চা বিস্কুট খেয়েই শহরে চলে যাচ্ছে। আমার শ্বশুর একটু ব্যাংকে কাজ আছে, তো গত সপ্তাহে করে রেখে যাওয়া হয়নি। আমার শ্বশুর বললো আজকে সকালবেলাতে না গেলে অনেকটা ভিড় হয়ে যাবে, যার জন্য সকাল সকাল চলে গেল। এদিকে নিবিড় বলছে যে আম্মু তোমাকে রেখে গেলাম, চলো তুমি আমার সাথে যাই। আমি আবার বললাম যে যাওয়ার পথে বলছো, আগে বললেই তো রেডি হয়ে যেতাম। তো আমার ছেলেটা আমাকে জড়িয়ে ধরে বলছে আম্মু এখনই রেডি হয়ে যাও, দশ মিনিট দেরি করি। এখন একটু আরাম আয়েসেই কাজটা সেরে নেব, কারণ নিবিড় থাকলে না দেখা যায় ওর পিছনে ছোটাছুটি করতে হয়, আমার শ্বশুর ডাকাডাকি করে, আর নিবিড়ের দুষ্টুমি তো আছেই, গ্রামে আসলে যেন দুষ্টুমিটা বেড়েই যায়। তাই তো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে আমার ডালিমগুলো দেখতে মানে এত খারাপ লাগছে, এত ডালিম ধরেছে, দেখেন ডালিম এত ধরেছে যে ডালগুলো একদম নিচের দিকে নেমে আসছে, বড় বড় ডালিম, অথচ সব ডালিমগুলো কেমন যেন পচে পড়ে যাচ্ছে। আমার শ্বশুর তখন এই ডালিমের কথাই বলল যে ডালিমগুলো কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে কি কারণে। তো আমার শ্বশুর বলল যে বেশি বেশি ফোন ব্যবহার করো, মানে ইলেকট্রিকের জিনিস বেশি বেশি ব্যবহার করো। কি জানি আমার শ্বশুর কি বুঝে, হয়তো তাই, আমি আসলে অত কিছু জানি না। বলতেছে ফোনের জন্য বেশি বেশি ফোন ব্যবহার করে, ওই জন্যই হয়তো এইসব গাছের ফলগুলো পোকা ধরে যাচ্ছে, সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, এখন কি আর করার, ফোন ছাড়া তো এখন আবার কারোর চলেই না। চিঠি আগে কত চিঠি আসতো ছোটবেলাতে, আব্বা আমার বাবা তো দেশের বাইরে থাকতেন, তখন আমাদের ফোন ছিল না, একটা ফোন ছিল। তো তখন ওই ফোনটাতে সবাই ফোন দিত। আমরা এই আব্বা যখন ফোন দিত তখন আমরা ছুটে দৌড়েছিলাম। কিন্তু তার আগে আব্বা তো চিঠি দিত, আমরা চিঠি অপেক্ষা অপেক্ষা করতাম। মাসে প্রায় এক দুটো তো চিঠি আসতোই। তো আব্বা যখন চিঠি দিত না, প্রত্যেকের চিঠি আলাদা আলাদা থাকতো। আমার আপার আলাদা, বড় আপার আলাদা চিঠি থাকতো, আমার মায়ের চিঠি থাকতো, আমার চিঠি থাকতো, দাদার চিঠি থাকতো। এক মাসে যদি আমার চিঠি না দিত এত মন খারাপ হয়ে যেত। আমি বলতাম আব্বু আর আমাকে ভালোই বাসে না, ওইভাবে আমাকে চিঠি দেয় না। <chuckles> অনেক সময় আমার মা চালাকি করতো, মানে এতগুলো মানে চিঠি তো ভারী হয়ে যাবে ওইভাবে ইনভেলাপে, অতগুলা চিঠি তো মোটা হয়ে গেলে তো সমস্যা, চিঠি আসবে না, অতগুলা চিঠি দেওয়াও যায় না। তো আমার মা সুন্দর করে নিজে নিজেই লিখতো, লিখে বলতো যে এটা দেখো তোমার জন্য চিঠি দিয়েছে। আমি যে এত খুশি হতাম, মানে এক সপ্তাহ না না যেতেই আমি পোস্ট অফিসে দৌড়ে যেতাম পোস্ট মাস্টারের কাছে। তো একদিন তো পোস্ট মাস্টার বলল, মানে আমাকে দেখেই বলছে যে তুমি তোমার আব্বুর চিঠির জন্য আসছো না, চিঠি আসলে তোমার আসতে হবে না, আমি নিজেই যেয়ে তোমাকে দিয়ে আসবো। তো তখন চিঠির জন্য এত ভালো লাগতো, এত মানে আনন্দ হতো চিঠি আসলে। দাদাকে চিঠি দিত দেখতাম আব্বা, মানে তখন একটা সময় ছিল। আর এখন কি যে হয়ে গেছে। তবে বেশি দিন না, তারপরেও মনে হচ্ছে যে তখনকার সময়টা অনেক ভালো ছিল। আর এখন ফোনে একদম নিজে তাকিয়ে দেখে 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 কথা বলা যায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে। যাই হোক, সময় দিনে দিনে বদলাচ্ছে, সব কিছুই প্রযুক্তিও বদলাচ্ছে। ছোটবেলার কথা মনে পড়লে এত খারাপ লাগে, মনে হয় সেই দিনে ফিরে যেতে যদি পারতাম তাহলে অনেক ভালো হতো। এত টেনশন, দুঃখ, কষ্ট, সুখ, মানে বড় হয়ে না অনেক রকমের চিন্তা, সন্তানকে নিয়ে চিন্তা, নিজের স্বামীকে নিয়ে চিন্তা, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে, ফ্যামিলি, বাবা মাকে রেখে এসে শ্বশুরবাড়ি এসে সব কিছুর সাথে মানিয়ে নিয়ে চলতে চলতে একদম অবস্থা কাহিল। কি আর বলবো। এখন পর্যন্ত বিয়ে হয়েছে কত বছর হলো, তারপরে সবার সাথে মানিয়ে নিয়েই চলতে হচ্ছে, মানে সবার সাথে তাল মিলিয়ে চলতে হয়। মেয়েদের এক রকমের কষ্ট, ছেলেদেরও অনেক রকমের কষ্ট। শুধু মেয়েরাই যে শুধু কষ্ট করে সংসার করে তা না, পুরুষ মানুষও অনেক কষ্ট করে। কি করব, মেয়ে মানুষ হয়ে মানে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, সব কিছুর সাথে মানিয়ে নিয়ে চলতে হবে। সহ্য ক্ষমতা সব কিছুই মেয়ে মানুষের সব থেকে বেশি সহ্য ক্ষমতা রাখতে হয়, কারণ বাবা মা ছেড়ে অন্যের বাড়িতে এসে সংসার করা, সবার সাথে মানিয়ে নিয়ে চলা, থাকাটা অনেক কঠিন হয়ে যায়। যে মানুষ মানে সহ্য করে থাকতে পারে, কথা শুনে ধৈর্য ধরে থাকতে পারে, কথা শুনে, সে খুবই ভালো, সে ভালো মেয়ে, ভালো মেয়ে হয়ে থাকতে পারবে। আর যে কথায় কথায় জব-, জবাব দিবে, উত্তর দিবে, সে সব থেকে খারাপ হয়ে যাবে। তো মেয়ে মানুষ না, সবার সাথে মানিয়ে নিয়ে চলতে চলতে সেও একদিন দেখা যায় যে হাঁপিয়ে যায়, ভালো লাগে না, ভালো লাগা কাজ করে না, কোনো কিছুই ভালো লাগে না। এই যে আমি, আমার অনেক সময় কোনো কিছুই ভালো লাগতো না, এখনও ভালো লাগে না। আর একটু সময় কাটানোর জন্য বা ভালো লাগার জন্য আমার ভাই বলেছিল যে একটা চ্যানেল খুলে দিই আপু, সবসময় মন মরা হয়ে বসে থাকো, ছেলেপেলের জন্য সবসময় চিন্তা করো, একটা চ্যানেল খুলে দিয়ে দেখা যায় এটাতে সময় দিলে তোমার অনেকটা ভালো লাগবে। সময় দিলে নিজের একটা চাওয়া পাওয়া এখানে থাকে, নিজে কিছু একটা করো, করার আগ্রহটা বাড়বে। তো দেখেন এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে এইটা খোলার পরে আমি তো মনে করেছিলাম খুবই সহজ ভিডিও করা, হ্যান ত্যান তেমন একটা অসুবিধা হবে না, কিন্তু আসলে দেখা যাচ্ছে এই ভিডিও করা, এডিটিং করা, এটাও যে অনেক ঝামেলার, অনেক কঠিন। তারপরে যদি এত কষ্ট করার পরে সংসারে সব কিছু সামলে নেওয়ার পরে যদি এই এত কষ্ট করে ভিডিওটা করা হয়, তারপরে যদি ভিডিওটা করার পরে যদি ওইভাবে ভিউ না আসে, তখন যে কি মন খারাপ হয়। এক তারপরেও আমার ভাই বলেছিল যে তুমি এটাতে আসছো, একটা কাজ করছো, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। অনেক সময় দেখা যাবে অনেক মানুষ তোমার এই ভিডিওগুলো দেখছে, আবার দেখবা যে ওইভাবে আর হচ্ছে না, তখন মন খারাপ করে এগুলো বাদ দেওয়া যাবে না। ধৈর্য পরীক্ষা, এটা হচ্ছে ধৈর্য পরীক্ষা। সব কিছুই তো আর এমনি এমনি আসে না, কষ্ট করতে হবে। কষ্ট করলেই তো তোর সফলতা অর্জন করা যাবে। অনেকেই আছে, অনেকেই দেখা যাচ্ছে যে এক মাসে দু মাসের মধ্যে সফলভাবে টাকা ইনকাম করছে। তো মানুষ তো এটাতে আসলে বিনোদন, বিনোদনের জন্যও আসে, সবথেকে বড় কথা টাকা ইনকামের জন্য এখানে আসে। আমি তো আমি ওই আমি ওইভাবে আমি আদিক্ষেতা করে বলবো না যে না আমি আনন্দের জন্য আসছি, এমনি এমনি করতে আসছি। তো ভিডিও করা না অত সহজ না যে না আমি এখানে আসছি, আসার পরে এমনি এমনি করেই ভিডিও করলাম, সেটা না। এত কষ্ট করে কিসের জন্য? টাকা ইনকামের জন্য। আমি সেটা করি, আমি করি, আমি নিজে কিছু একটা করব, আমার ছেলের জন্য কিছু একটা করব, টাকা ইনকামের জন্যই তো আসা। আসলে ওইভাবে ওই আদিক্ষেতা করে বলা আমার ভালো লাগে না যে আমি আনন্দের জন্য আসছি, বিনোদন দেওয়ার জন্য আসছি, আমার টাকা পয়সার কোনো লোভ নেই, কিছু নেই। হ্যাঁ, আমি কষ্ট করছি টাকা ইনকামের জন্যই তো কষ্ট করছি, এত কষ্ট করছি টাকা ইনকামের জন্যই তো, নিজে একটা কিছু একটা করব, নিজে উপার্জন করব। মানুষের সাহায্য সহযোগিতা করতে গেলেও না টাকা প্রয়োজন, এমনি এমনি এই সহযোগিতা করা যায় না খালি হাত নিয়ে। তো যাই হোক, চেষ্টা করছি নিজের জন্য, ছেলের জন্য, সবার জন্য। তো একদিন হয়তো সফল হব। গতকালকের ভিডিওতে একই কথাই বলেছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।